Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণই ভালো আছো, আর আমিও বেশ আছি। তো নতুন একটি ভিডিওতে তোমরা সবাইকে অনেকখানি welcome আর অনেকখানি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি। তো আজ হচ্ছে হোলি, সবাইকে হ্যাপি হোলি আর দোলযাত্রার অনেক অনেক ভালোবাসা। তো দেখো আমি রেডি হয়ে গেছি রং খেলবো বলে। তো এই শাড়িটা পরেছি আর ব্লাউজ আর কিছু গয়না। তো আমার রং খেলাও হয়ে গেছে। কাকি শাশুড়ির বাড়ি গিয়েছিলাম, ওখানে কাকি শাশুড়িকে দিয়েছি, কাকুকে দিয়েছি, তো তারপর আমাকেও দিল। তো ওখান থেকে বেরিয়ে এসে আমার এই মানে কয়েকজন দিয়েই আমার এই হাল হয়ে গেছে। তো দেন আমি একটু বাদেই চেঞ্জ করব, তারপর বসাবো হচ্ছে রান্না। তো সবাই দেখি সাজুগুজু করে ভিডিও বানাচ্ছে, রিলস বানাচ্ছে, তো আমি কেন বাকি থাকবো? আর মনটাও একটু খারাপ ছিল সেই কারণেই, আর ভিডিও বানালে আমার মনটাও একদমই ফ্রেশ হয়ে যায়। তো সবার রুচি তো এক না, আমার এটা তো জানি না আর কার কী হবে। তো যাই হোক, রেডি ফেডি হয়ে তারপর এখন একটু বাদেই চলে যাব বাড়ি। আর ওই যে আমাদের বাড়ি, বেশি দূর না, দু পায়ে গেলেই। তো যাই হোক, একটু রাস্তায় এসে একটু ভিডিও করে নিলাম। আর পূজা বেরোনোর কথা ছিল একটু দূরে, তো ওদের বাড়ি গিয়ে দেখি পূজা হচ্ছে কাজ করছে। তারপর চলে এলাম ঘরে। আর ঘরে এসে নিজের লুক দেখে নিজেই হাসছি। চুলগুলো পুরো লাল হয়ে গেছে। আমার চুল ততটাও লাল না যতটা লাল দেখাচ্ছে। যাই হোক, শাড়িটার কি অবস্থা হয়েছে, এটা ধুয়ে দিতে হবে। আর এত সুন্দর ব্লাউজটাও দেখো পুরো রঙে রং হয়ে গেছে। আর হোলি খেলবো রঙের চিহ্ন থাকবে না তাই কখনো হয়? তো সেই কারণেই রঙে রং হয়ে গেছে। সবার জীবনেই এরকম রঙিন হয়ে উঠুক, সবার জীবনেই আনন্দ খুশি ভরে উঠুক, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি। তারপর দেখো আমি ড্রেস চেঞ্জ করে, মানে শাড়ি চেঞ্জ করে পরে নিলাম আমার বাড়ির ড্রেস নাইটি, কারণ শাড়ি পরে তো আর রান্না করা যাবে না এই গরমে। তারপর চলে এলাম এই যে রান্না করতে। মাংস হচ্ছে বসিয়েও দিয়েছি, পাঁঠার মাংস। তো এখানে এক কিলোর একটু ওপরে ওপরে আছে। আর আলুগুলো ভেজে রেখেছি, বেশি আলু দিই না, অল্পই দিই, আলু খেতে চায় না সেই কারণেই। তো তারপর দেখো রনও চলে এসছে বাড়ি, ও একটু দরকার এসেছিলো, আবার চলে যাবে। তো ছেলে মানুষ জানোই, এখন এসছে হচ্ছে রং দিতে, আমাকে নাকি রং লাগাবে। তো যাই হোক, এই যে দেখো রং লাগিয়ে দিল। তো স্পেশাল মানুষের হাত থেকে রং পরার মজাই আলাদা, তাই না? তারপর আমি কেন মানে ও কেন বাকি থাকবে, তাই আমি ওর গালে মুখে পুরো রং লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে মানে গলায়, মানে কি বলবো, যাই হোক। তো তারপর ও তো চলে গেল। আর এখন হচ্ছে আমি একটু বাইরে এলাম, আমার রান্না প্রায় শেষের দিকেই হতে চলেছে। তারপর আমি একটু বাইরে এলাম, দেখছিলাম সবাই রাস্তা দিয়ে যাচ্ছিল, কে কী কেমন খেলছিল।
তো এই যে পূজাও চলে এলো। পূজা বলছিল রং খেলবে না, খেলবে না, খেলবে না। তো তারপর দেখি ওর মন আর মানলো না, তারপর ও চলে এলো। আমি ওকে আগে বলেছিলাম রেডি হয়ে একটু বেরোবো, তো ও তখন কাজ করছিল, তো বললো ঠিক আছে বাড়ির ড্রেসেই না হয় রং খেলা হোক। তারপর দেখো আমি ওকে ক্যামেরাটা বসিয়ে রেখে আমি ওকে একেবারে মানে কি বলবো অনেক রং দিয়ে দিয়েছি, পুরো গালে ঠালে রঙে রং করিয়ে দিয়েছি। আমাদের পাগলামি কে কে পছন্দ করো অবশ্যই জানিও, ননদ বৌদির পাগলামি। ও তো আর কদিনই আছে না, তো পরের বার হোলিতে ওকে ভীষণই মিস করব, সেই কারণেই দেখো ওর পিঠেও হাত দিয়ে আমি ছাপ লাগিয়ে দিচ্ছি, মানে হাতে।
তো দেখো বন্ধুরা, এই যে পূজা চলে এসছে। আমি একটু আগে হচ্ছে শাড়ি পরেছিলাম, তখন ও কাজে ব্যস্ত ছিল, ভেবেছিলাম হচ্ছে একটু দূরে যাব, তো দূরে যাওয়ার হয়নি, কাছেই খেলেছি।
তো কতটা আমরা মজা করছি দেখে বুঝতেই পারছো।
আর ওই যে ও চলে আসছে, আর আমি রান্না হচ্ছে বসিয়েছি, মাংস, পাঁঠার মাংস এনেছে, তো হয়ে গেছে।
তো এই হচ্ছে ব্যাপার।
তো রণ এলো, এসে হচ্ছে একটু কষানো খেয়ে একটু নিয়ে গেল। আর আমি এখন রান্নাটা কমপ্লিট করে তারপর বলছি, মানে দেখাচ্ছি কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, পরে এসো, সবাইকে হ্যাপি হোলি। চলো।
তো তারপর দেখো এখন আমি হচ্ছে মাংসের ঝোল দিয়ে দিয়েছি, ওটা ফুটছে, ওটা ফুটতে থাক। আর এখন আমরা দুজনে মিলে একটু রিলস বানিয়ে নেব। আরও নানান পোজ দিয়ে ছবি উঠছিল। আর একটা দাদা এসছিল আর একটা দিদির বর এসছিল, তো ওরাও রং দিয়ে গেল। তারপর হচ্ছে মা তো বাড়ি ছিল না, বাড়ি ছিল না বলতে চাতালে হয়তো ছিল, যাই হোক। তারপর একটা পুচকু এসছে, ওকেও একটু রং লাগিয়ে দিলাম। তো তারপর ওরা চলে যাচ্ছে। তারপর দেখো আমার মাংসের তরকারিটাও হয়ে গেছে, অনেক সুন্দর একটা ফ্লেভার এসছিলো। আর হয়েছে তো একটু ঝোল ঝোল নামিয়েছি, কারণ অনেকগুলো আলু আছে তো, মানে যে কটা আলু আছে পুরো টেনে যাবে। রনু একদম মানে গাঢ় তরকারি পছন্দ করে না, সেই কারণেই তো মানে ছেলে মানুষরা যেরকম পছন্দ করে সেরকম রান্না করাই ঠিক না, তাই না?
তো বন্ধুরা আমি আবারও চলে এসেছি আমার কাকি শাশুড়ির বাড়ি, রান্না কমপ্লিট আমার।
আমাদের জন্য কি আছে।
তো ভেবেছিলাম স্নান করতে হবে না, তো এই নিয়ে দুবার তিনবার স্নান হবে। তো রান্না টান্না শেষ, এখন আবারও চলে এলাম। তো এই নাইটিটাই পরেছি, আর চেঞ্জ করিনি, শাড়িটা তো তখন পরেছি। তো ভেবেছিলাম একটু দূরে যাব, তো দূরে আর যাইনি, কাছেই গেছিলাম। তো যাই হোক, আর রনও এসেছিলো, আমাকেও রং একটু দিল, আমিও দিলাম বাবাকে, সবাইকে দিয়ে প্রণাম টনাম করা কমপ্লিট, ঠিক আছে। তো রান্না হয়ে গেছে, ওই বললাম পাঁঠার মাংস। তো যাই হোক, আজকের দিনটা ভালোভাবেই কাটলো, মানে এখনও কাটেনি, স্নান করবো, বাড়ি যাব। তারপর হচ্ছে, আর এটা পূজাদের বাড়ি, ঠিক আছে। আর এখানে কাকিকে দেখানো যাবে না, বারণ আছে, বলেছে দেখা আমাকে দেখিও না। হা হা হা, আবার হাসছে পাশের থেকে, আবার পাশের থেকে হাসছে। আর পূজাও স্নান করেনি, তো পূজার সাথে হচ্ছে কয়েকটা রিলস বানিয়েছি।
তো এই যে পূজার হচ্ছে, এটা পূজার লুক আর এটা হচ্ছে আমার তো বাড়ির ড্রেসে। তো ও স্নান করবে, আমিও বাড়ি চলে যাচ্ছি, টাটা। তো চলো পরে আসছি।
তো এখন বিকাল হয়ে গেছে আর রনও চলে এসছে। আর এই যে দেখো আমি কয়েকটা রিলস বানিয়েছিলাম, আরও কয়েকটা বানিয়েছিলাম, তো সবগুলো তো মানে শেয়ার করা সম্ভব না, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো এই যে তো হোলিতে হোলির গান দিয়ে রিলস বানাবো না তাই কখনো হয়? তো কয়েকটা বানিয়েছি, আবার অন্য গানেও বানিয়েছি। তো শাড়িটা পরে আমাকে কেমন লাগছে জানিও, আর ব্লাউজটা পরেও কেমন লাগছে সেটাও জানিও। তো আরও একটা বানিয়েছি, এটা হচ্ছে ওই যে কি একটা গান আছে না, আমার এখন আপাতত মনে পড়ছে না, হচ্ছে ওই গানটা কি লাগা দে না মুঝে, যাই হোক মনে পড়ছে না বন্ধুরা। তো তোমরা একটু বুঝে নিও কোন, মানে হয়তো বুঝেই যাবে হচ্ছে মানে গানের মানে অ্যাক্টিং দেখে। তো যাই হোক, তো আরও একটা বানিয়েছি, ওটা বানিয়েছিলাম হচ্ছে ঘরে, তো যখন কাকির বাড়ি গিয়েছি তার বাড়ি যাওয়ার আগে মানে তখন এই যে। তো এটা এখন আমি হচ্ছে দির বাড়ি এসে এডিটিং করছি, কারণ বাড়িতে তো অত সময়ই পাই না, তার মধ্যে রান্না বাড়া করে না, তারপর সন্ধ্যা হলে বিছানায় পড়ে যাই, মনে হয় কি আর কিচ্ছু ভাল লাগে না জানো তো। কদিন থেকে শরীরটা কেমন জানি লাগছে, ভাল লাগছে না সেই কারণে।
তো হাই ফ্রেন্ডস, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে চলে এলাম। আর ঘড়িতে বাজে হচ্ছে এখন বুঝতে পারবে না, এখন বাজে হচ্ছে 9:30। আর মা আর বাবা বাড়ি নেই, তো মা আর বাবাকে হচ্ছে পাঠিয়েছি আমার বাপের বাড়িতে। অনেক দিন থেকে বাবা ওরা বলছিল যে আসো আসো, তো ওদের আর যাওয়া হচ্ছিল না, সময়ও হচ্ছিল না। তো আবার সন্ধ্যাবেলা কাকি ফোন করলো, যে বললো আসবে কি না। তো আমি বললাম এতবার করে যখন বলছে, আমাদের ওখানে কীর্তনও আছে, আবার আজকে কাল থেকে মেলাও স্টার্ট হয়েছে, মানে দোলের মেলা যেটাকে বলে। বিয়ের আগে তো প্রচুর যেতাম, পাঁপড় খাওয়া হতো বা এটা সেটা অনেক কিছু হতো, বেশ মজা হতো জানো তো। তো যাই হোক, আমি বললাম যে যাও, কাজের ফাঁকেই যেতে হয়, আর যতই মানে ঝামেলা থাক তো সবারই মন রক্ষা করতে হয়, তাই না বলো? তো মাকে বলেছি তুমি দু একদিন মানে থেকে এসো, আর বাবা না হয় কাল চলে আসবে। তো আজ একটু ঝামেলা ছিল, তো বাবা বলছিল যে বাড়িতে কে থাকবে না থাকবে, তো একটা দাদা হচ্ছে আমাদের চাতালে থাকবে, আর বাড়িতে আমরা দুজন আছি। আর আমি তো একা বাড়িতে, এত বড় বাড়িতে একা থাকতে পারবো না, একা রুমে থাকতে পারি তবে বাড়িতে থাকতে পারবো না। তো আজ হচ্ছে দোল রং প্রচুর খেললাম, ভীষণ মজা হয়েছে, তিনবার স্নান করেছি, আর কি করেছি, দারুণ খাওয়া দাওয়া হয়েছে, জমিয়ে খাওয়া দাওয়া করেছি। তো দুপুরবেলায় হচ্ছে মাংস তরকারি আছে, এখন শুধু ভাতটা করব, গিয়ে দেখবো যদি হয়ে যায় গরম করে নেব, আর যদি না হয় একটু বসিয়ে দেবো, ঠিক আছে। তো মা ওরা চলে গেল, তো এখন আর ভাল লাগছে না, মানে বলে তো পাঠালাম, কিন্তু এখন মনে কেমন একটা ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, বাবা তো কাল চলে আসবে, আর মা মাকে বলেছে দুদিন থাকতে, আবার আমি হচ্ছে যাব দিদির বাড়ি। তো কাল যাওয়ার কথা ছিল, কাল রনর ঝামেলার জন্য যাওয়া হচ্ছে না, যাবো হচ্ছে শুক্রবার। তো যাই হোক, যদি যাই তাহলে তো ব্লগ দেখতেই পারবে। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো, এটাই বলার জন্য এলাম। আর রনর না শরীরটা একদম ভালো নেই আজকে, জানো তো, পায়ে প্রচণ্ড চোট পেয়েছে, সেই কারণে তো গেছে একটু ফার্মে। তো যাই হোক, ও আসুক, তারপর ভাত খাওয়া দাওয়া করে যদি পারি আসবো, না হলে ভিডিওটা আমি এখানে এন্ড করবো। তো চলো, টাটা, পরে আসছি।